Hello everyone, welcome back to our new vlog.
দেখো এদিকে ভাত করছি আর এদিকে ডাল,
তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত।
আর এটা সেদ্ধ দেবো, আর এটা হচ্ছে পকোড়া করব, আর এই যে ডালে দেবো, আর হচ্ছে পকোড়াতে লঙ্কা কুচি দেবো, আর এদিকে করবো রুটি।
রান্নাবান্না সব হয়ে গেছে, এখন পকোড়াগুলো ভাজছি। আর ওদিকে আমার শ্বশুরমশাই খেতে বসেছে, ওই জন্য গরম গরম ভেজে দিচ্ছি। আর এই যে এদিকে রুটিও বানানো হয়ে গেছে, ডাল ভাত সব কমপ্লিট, তাই দেখাচ্ছি। আর এদিকে লাস্টে করবো একটু আলু ভাজা। আমার আবার ডালের সাথে একটু আলু ভাজাটা খুব ভালো লাগে, আমি ছোটোবেলা থেকে ভীষণ পছন্দ করি আলু ভাজাটা, আমার পাপাও তাই। আর এই দেখো এদিকে হচ্ছে ওর দাদা ওকে খাওয়াচ্ছে, সজনে ডাঁটা দিয়েছিলাম ডালে, দেখতে পেয়েছো, সেটাই খাওয়াচ্ছে। তা ওর আবার ঝাল লাগছে। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাসন মাজছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন মাজছি। রাতের বাসন তো মেজেই রাখি। ফ্রেন্ডস, আমি রান্না করে খাওয়া দাওয়া করে একবারে ঘরে আসলাম ফ্রেশ হয়ে। এখন হচ্ছে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখন আর করছি না, সকালবেলা ভিডিওটা অন করছি। সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো শুভরাত্রি।
যে সকালবেলা বলেছিলাম ঠাকুর পুজোর বাসন টাসন সব মেজে রেখেছি। আর এই যে আমার ঘরের পুজোটা দেওয়া হয়ে গেছে, আমি ওই ঘরেও পুজো দিয়েছি, আবার এই ঘরেও আমি পুজো দিয়েছি আমার ভোলেনাথকে।
তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা আর অন করতে পারিনি কাজের চাপে। আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আজকে হচ্ছে শিব পুজো। তোমরা তো দেখলেই আমি আমার ঘরের ভোলানাথকেই ফুল জল দিয়েছি। আমি তো শিব পুজো করি না, মানে করি না মানে কোনো বছর করিনি। তো আর এই যে যাব একটু আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, পাপাকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর বেরোবো। আর এখন টাইম হচ্ছে পৌনে দুটো বাজে। এখন আমরা যাওয়ার জন্য রেডি হয়ে নিয়ে গেছি। আর আমি এই যে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, আর পাপাকেও রেডি করে দিয়েছি। দেখো কি করছে পাপা। বুনুদের বাড়ি যাওয়া তো? কোথায় যাবো তুমি? বুনুদের বাড়ি? তো চলো যাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো চলো তুমি চলো, আমি তোমার একটু ভিডিও করি। তুমি এদিকে তাকাও, তাকাও একটু তাকাও, চলো।
তো এখানে আমার ওই দিদিরা হচ্ছে লেপছে, কারণ হচ্ছে পুজো করবে, এখানে জল ঢালবে তাই। আর এই যে যাচ্ছি ওর বোনকে দেখতে, এদিক দিয়ে আস্তে আস্তে ঢুকছি দেখো পাপাকে নিয়ে।
এ কি, এরা কি করছে? এই এই পাপা কি করছো?
এই যে বাড়ি চলে এসেছি, কিন্তু পাশে আমার যে জায়া রয়েছে তার
মেরি বিস্কুট এখন আর চলে না।
না, ও
দেখো আমার জায়ের বাড়িতে চা এই চা করছে না কফি করছে?
ওর বাড়িতে ঢুকেছিলাম। এই যে ও কফি করবে এখন।
আমি চা কফি মিশিয়ে করছি।
এই চা কফি মিশিয়ে, তার মানে ভেজাল টি করছে, ঠিক আছে?
ভেজাল টি কফি। আমি ভেজাল মানুষ, আমি ভেজাল টি করি।
কি মানুষ, ওই জন্যই ওই জন্যই ভেজাল টি করছে।
ভেজাল মানুষ।
এই দেখা যাও,
আমি বড় লোকেরা গরিব মানুষ এসছে, আমি ওদের পাত্তা।
আমরা এক্ষুনি বাড়ি চলে যাবো, আমাদের পাশের বাড়ি বেড়াতে এসেছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন সাড়ে ছটা মতো বাজে। চা চা কফি তো হলোই ওই বাড়িতে। দুঃখের বিষয় হচ্ছে কফি বানিয়েছিল, কফিটা কেটে গেছে, তো ঠিক আছে। তো এখন হচ্ছে পাপাকে দেখি খাওয়াবো, জল গরম করবো। আর এই যে এই যে চেয়ারের উপরে এতগুলো জামা কাপড় রয়েছে, সব কাজ সব ভাঁজ করবো, জল গরম করবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সন্ধ্যেটা দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে, বাড়ি ছিলাম না যেহেতু। ওই ঘরেও ঠাকুর আছে, ওই ঘরে মা দিয়ে দিয়েছে, এখন এই ঘরটা আমি দিই। এই দেখো, এই লাইটটা আমি মেলা থেকে কিনেছিলাম, তো এটা দেখি এখানে লাগিয়ে দিই, বেশ ভালো লাগে।
তো চলো এখন এই যে জল গরমটা বসিয়ে দিই, ফ্লাক্সে জল নিই, তারপরে আবার চা করবো দেখি। আজকে শিব পুজো, তাই যে সাবু মাখা দেখতে পাবে কিনা জানি না, আমার যা পাঠিয়েছে, যে লেপ ছিল সে খেতে চেয়েছিলাম। বন্ধুরা এখন চা করে আসলাম, এখন বসে আছি, রান্না করতে যাব আর সিদ্ধ ভাত করব। আজ তো পুজো, শিব পুজো, ওই জন্য নিরামিষ। তো ভিডিওটা আর বড় করব না, যদি ভালো লাগে please like comment share and subscribe. দেখা হবে পরের ভিডিওতে।